এখন আছি নিউ মার্কেটের দোতলায়। বিভিন্ন ধরনের শীতের সহ বিভিন্ন ধরনের এখানে কাপড় চোপড় পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে প্যান্ট, এগুলো সব হচ্ছে জিন্সের প্যান্ট। আর এগুলো হচ্ছে সব দেখতে পাচ্ছি বড় বড় খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে সোয়েটার, পাতলা সোয়েটারগুলো। পাতলা পাতলা ফুল ফুল এক কালার, আর কালার নেই না?
এক কালার, এক কালার, এক কালার।
আচ্ছা,
আরে যেটি আছে লেখা টাকা।
কোনগুলো? ও না না না, ওগুলো লেখা না। এই গলিতে ঢুকিয়ে আসো।
চাচ্ছিলেন আসছেন, এই যে ইয়ো কালেকশন,
কি চাচ্ছিলেন আঙ্কেল?
ইয়ো কালেকশন
আমি গেঞ্জি চাচ্ছিলাম, পাতলা গেঞ্জি টাইপের।
লেডিস পাতলা গেঞ্জি টাইপের, কি টাইপের দেখেন, পুরো পাতলাই আছে, ফ্যাব্রিকটা সফট।
হ্যাঁ, লেডিস মাল নাই, লেডিস মাল নাই।
লেডিস মান নেই না?
মাল হবে, চাইলে লেডিস দেখাই।
না, thank you.
নিয়ে যান।
দেবেন ব্যক্তি আমি যেটা থাকেন অনুগ্রহ করে পরিস্থিতি কাউন্টার।
দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। এখানে দুইতলায় খুবই সস্তায় খুব ভালো ভালো মানের কিন্তু জিনিস পাওয়া যায়। তবে অবশ্যই দরদাম করে কিন্তু নিতে হবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রাইস কিন্তু আপনাকে বার্গেনিং করে নিতে হবে, না হলে কিন্তু আপনি এখানে কিন্তু আপনি লুজার হওয়ার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। ভাই, এগুলো কত করে?
এগুলো রাখা যাবে আপনার 650 টাকা।
650।
সাইজ আছে, বড় লাগলে বড় লাগবে। এগুলো এগুলো একই
650 টাকা সাইজ আছে না?
আরো দেখতে হবে। এই যে পাতলা গেঞ্জি টাইপের, এই যে এই যে এই যে পাওয়া গেছে মেয়েদের জন্য, মেয়ের জন্যই তো সাদা বা এই যখন কোনো কিছু একটা খুঁজলা তখন তো করো।
এটা দেখুন না,
আচ্ছা নাও নাও নাও, চেক করো। প্রাইস কত করে এই যে এগুলো আপনার, এগুলো তারপরে এগুলো কত করে পিস ভাইয়া?
450 টাকা।
450। ঠিক আছে, thank you.
আর এইগুলো 300 টাকা। এটা নিলে একদম 300 টাকা পড়বে।
একদম 300 না? আচ্ছা, আর এটা?
এগুলো সেম প্রাইস, এগুলো 300।
হ্যাঁ, এগুলোও 300।
এটা
আর যদি শর্ট হাতে এগুলো নেন এটা 250 টাকা।
ও না, এটা তো শর্ট।
না না, শর্ট না, শর্ট না,
ফুল হাতে নেবেন, ফুল।
না না, আর কম রাখা যায় না? ঠিক আছে।
250 টাকা,
এক কালার কত?
250 টাকা
দাম একটু বেশি হয়ে গেল না ভাইজান?
Export, local না।
এক্সপোর্ট।
জি, আর আমাদের বাংলা লোকাল মার্কেটও আছে। এই একটু উল্টায় খালি শিলি দেখবেন, শিলি দেখলে বুঝা যাবে।
হুম হুম, তাই দেখেন দেখি একটু। গেঞ্জি, গেঞ্জি দেখতেছি, গেঞ্জি, পাতলা গেঞ্জি।
ট্রাউজার থ্রি কোয়ার্টার শর্ট প্যান্ট আসে, এদিকে আসে ছুটি কাপড়ের ট্রাউজার আছে।
এরকম করে ডাক দেন, এরপরে তো দেন।
আমি ভাবলাম লাগবো আর মনে হয় স্যাম্পল নিয়ে এসে কি লাগবে?
এই যে মেয়েদের ওই যে সোয়েটার টাইপের, তোমার পছন্দ হয় কিনা?
কি লাগবে?
হ্যাঁ, কালার আর আছে না ভাই? একটু দেখেন দেখি কালার দেখি পছন্দ করে কিনা। বাবা এগুলো
কালার
দেখো দেখি পছন্দ হয় তিনটা কালারের মধ্যে। এটা ভাই কত করে? এটা অনেক দাম বেশি বলে ফেলছেন ভাই।
সোয়েট শার্ট
না, সোয়েব শার্ট আপনার হইলেও অনেক দাম বেশি বলে ফেলছেন।
কত দিতে চান
আপনি বলেন আপনার বেচা বিক্রি কত সেটা বলেন, তারপরে আমি বলি। হলে পোষাইলে আপনি দিবেন, না হলে চলে যাব।
বলেন, আপনি বলেন।
300 রাখেন।
300 তো পারবেন, 500 রাখবো।
না ভাইয়া পারবো না, তাহলে দেখি। Thank you.
ওই
দেখো দেখি। হ্যাঁ, এটা ছেলেদের, রাইট। মেয়েদের হচ্ছে আর কোথায়? এই যে এখানে যাও দেখি, যাও, তোমার কি লাগবে সেটা যা আস্ক করো, যাও। এই যে একটা গেঞ্জি এরকম পাইছি ভাই, এগুলো কত করে?
প্যাটার্ন চয়েস করেন, কোনটা নেবেন?
এটা সাইজ হবে? এটা কি সাইজ?
ML XL, ML XL.
হ্যাঁ, XL, XL.
হ্যাঁ, একটু লেখা থাকবে এটা।
হাফাতা আছে?
এক্সেল, এক্সেল, এক্সেল কত? কম কি ভাইয়া? না, thank you. একদমই নিউ মার্কেটের কোনো জিনিস নেই।
মানে না তোমার।
ব্লু ছাড়া কি আছে দেখেন, ব্লু ছাড়া আর তো কালার তো দেখতেছি না, এগুলো ভালো কালার না তো।
মেরুন নেবা?
এই যে এটা কালার, এই কালার
আসলে বা।
ওই যে আগে এই কালার দেখালে এরকম না।
কালার আছে।
অনেক দাম বেশি অলরেডি। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে আমার ভিতরে অলরেডি নিছি, কথাটা বুঝছেন? হ্যাঁ, 250 টাকা। ঠিক আছে ভাই, thank you. যাক, তাহলে অবশেষে নেওয়া শেষ বাচ্চার জন্য একটা শীতের প্যান্ট। দর্শক আজকে এই পর্যন্তই। দর্শক আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।